ভিডিওর শুরুতেই একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যে কচু খাই গ্রাম অঞ্চলে, রোদে হয় যেগুলা শুকনা মাটি থাকে ওই জায়গার কচুগুলা খাবেন, তাহলে হাতও চুলকাবে না, গলাও চুলকাবে না। আজকে আমি আপনাদের সাথে এরকম একটা মজাদার ভর্তা রেসিপি শেয়ার করব, যেটা একবার খেলে তৃপ্তি হয় না, বারবারই খেতে মন চাইবে। তো সেই মজাদার ভর্তাটা কি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো দেখেন যে গাছটা দেখছেন, এটা দেখে অবশ্যই অনেকে চিনে ফেলছেন এটা কি। এটা হচ্ছে খারকোল গাছ। এটার ভর্তা যারা খাইছেন তারা অবশ্যই জানেন যে এটা কতটা মজাদার একটা ভর্তা। তো এটা কিন্তু আসলে গ্রামেই বেশি পাওয়া যায়, বাড়ির আঙিনায় অনেক হয়ে থাকে। তো আমি যখন রোজার ঈদে গ্রামে গেছিলাম তখন আসার সময় এই ভর্তা আমি নিয়ে আসছিলাম। তো ওইটা খেয়ে এত ভালো লাগছিল বলার মতো না, আবারও অনেক খেতে মন চাইছিল। তারপরে আমি আবার গ্রাম থেকে এই যে যে দেখছেন এইগুলো আমি আবার আনাইছি। তো এখানে দেখছেন যে অনেকগুলা, কিন্তু আসলে এটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে এটা তেলে টালতে হয়, তখন একদম অল্প হয়ে যায়। আর এই ভর্তাটা আজকে আমি যেভাবে করব আপনারা ঠিক এইভাবে এরকমভাবে করে খাবেন, অনেক ভালো লাগবে আর বারবার খেতে মন চাইবে। আমি যে বারবারই বলছি যে বারবার খেতে মন চাইবে, সত্যি আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, বারবারই খেতে মন চাইবে। তো এই তো আমি ধুয়ে একদম পরিষ্কার করে আমি অল্প তেলে এটাকে ভালো মতো টেলে নিব। আর দেখছেন আমি এইভাবেই কেটে নিছি। আর আমি তো একদম উপরের যেই ইয়াটা থাকে ওইটা আমি ছিলে নিছি, ওইটা না ছিলেও তেলে টেলে ভর্তা করা যায়। তো আমি ছিলে নিছি, এভাবে একদম ভাজা ভাজা করে ফেলছি। তারপরে হচ্ছে মিডিয়াম আঁচে ভাজা ভাজা করে তারপর ভাজতে হবে। কোনো রকম রস থাকলে হয়তো বা অনেক সময় গলা চুলকায়। তো আমি যেভাবে ভাজছি আপনারা এইভাবে ভেজে ভর্তা করবেন, একদমই গলা চুলকাবে না। তো আমি এখানে রসুন নিয়ে নিছি আর শুকনা মরিচ। তো এগুলোকে ভালোভাবে টেলে তারপরে হচ্ছে এই তো পাটায় নিয়ে নিছি, ভর্তা করব।
আর এখানে আমি রসুন মরিচ একসাথে টেলে নিছি, তারপর হচ্ছে কালি জিরাটা টেলে নিছি।
আর আমার ভর্তাটাও কিন্তু হয়ে গেল, দেখেন কত সুন্দর হয়েছে। আর ভর্তা যে করব, পাটায় ভর্তা করলে পাটায় যে ভাত মাখবো না এটা তো আর হয় না। যে কোনো ভর্তাই করি না কেন পাটায় ভাত মাখা একদমই মিস হয় না। আমি যখনই ভর্তা করি তখন আমি পাটায় ভাত মাখা খাই। তো এইটা আসলে সবাই এটার মজাটা বুঝে জানে। তো আমি সব সময় এই জিনিসটা করি। আর দেখবেন ফ্যামিলিতে যারাই ভর্তাটা করুক সবাই কিন্তু পাটায় মোছা এক লোকমা ভাত খাওয়ার জন্য বসে থাকে। তো যাই হোক, তারপরে আমরা পাটায় মোছা ভাত খেয়ে একদম ফাইনালি খেতে বসলাম। তো আমার ভর্তাটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছে। আসলে কতটুকু বুঝতে পারছেন সেটা আমি জানি না, তবে সত্যি কিন্তু অনেক মজা হয়েছে। তো আমি ভর্তাটা যেভাবে যেভাবে করলাম তো এইভাবে আপনারা করবেন, কালিজিরা দিয়ে খুবই মজা লাগে। তো আমি কিন্তু এখানে কালিজিরা দিয়ে দিচ্ছি, কালিজিরা দিয়ে ভর্তাটা করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।